চিমনির ধোঁয়াটার থেকে মনে হচ্ছে না যেন মেঘটা সৃষ্টি করেছে, ওই জন্যই তোমাদের কাছে এই ছবিটা শেয়ার করছি। আষাঢ় মাসের মেঘ যেখানেই থামছে সেখানে একবার করে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন বিকেল মানে সন্ধ্যা ছটা। আজকে সারা দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যেহেতু আজকে শ্রাবণ মাস পড়ে গেছে নন বেঙ্গলিদের, আর আমাদের এর পরেরটাতে পড়বে। লাইটগুলোও জ্বলে গেল। কি দারুণ লাগছে দেখতে, ধোঁয়াটাই একদম মেঘ হয়ে গেছে। তাহলে কি রেটে ধোঁয়া ছাড়ছে চিন্তা করো।